ইতিমধ্যেই গোটা রাজ্য জুড়ে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে নতুন নিয়ম জারি করলো রাজ্য সরকার। তো বন্ধুরা, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প নিয়ে কি নতুন নিয়ম চালু করলো রাজ্য সরকার, সমস্ত কিছু একদমই ডিটেলসে জানতে পারবেন এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। রাজ্যে এবার আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের কাজ আরও দ্রুত এবং স্বচ্ছভাবে সম্পন্ন করার জন্য নতুন নিয়ম জারি করেছে রাজ্য সরকার। অর্থ দফতরের অডিট শাখা থেকে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এই নির্দেশিকাটির মূল উদ্দেশ্য হল তৃণমূল স্তরের পরিকাঠামো উন্নয়ন ও রক্ষণাবেক্ষণের কাজ জনগণের অংশগ্রহণকে আরও কার্যকর করে তোলা। এটি পশ্চিমবঙ্গ সরকারের একটি ফ্ল্যাগশিপ প্রকল্প, যার প্রধান লক্ষ্য হল স্থানীয় সমস্যাগুলি দ্রুত সমাধানের জন্য জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা। এই প্রকল্পের মাধ্যমে সরকার সরাসরি জনগণের হাতে ক্ষমতা তুলে দিতে পাড়ার ছোট ছোট পরিকাঠামোগত উন্নয়ন ও রক্ষণাবেক্ষণের কাজ সম্পন্ন করে থাকে। তো বন্ধুরা, এই নতুন নিয়মে কি পরিবর্তন আসতে চলেছে, অর্থাৎ আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে কি নতুন নিয়ম জারি করছে সরকার, তো দেখুন এখানে বলা রয়েছে, অর্থ দফতরের নতুন মেমোরেন্ডাম অনুযায়ী এখন থেকে এই প্রকল্পের অধীনে চূড়ান্ত হওয়া সব কাজের দাবিকে রাজ্যের পূর্ত কার্যবাহিনী বিভাগগুলিকে অগ্রাধিকারের ভিত্তিতে পরীক্ষা করতে হবে। এই নিয়মটি কিন্তু 22শে আগস্ট 2025 তারিখ থেকে প্রকাশিত পূর্ববর্তী নির্দেশিকার একটি অতিরিক্ত পদক্ষেপ হিসেবে কাজ করবে। এর ফলে অর্থ ও কাজের মান উন্নয়ন উভয় ক্ষেত্রেই কিন্তু স্বচ্ছতা বাড়বে এবং স্বচ্ছতা বজায় রাখাও সম্ভব হবে। এই নতুন নিয়মটি কিন্তু পরিবর্তন হচ্ছে। এই পদক্ষেপের ফলে কি হতে চলেছে দেখুন এখানে বলা রয়েছে, এই নতুন নিয়মের ফলে প্রকল্পের কাজ আরও বেশি স্বচ্ছতা আসবে এবং সরকারি নিয়মকানুন কঠোরভাবে মেনে চলা নিশ্চিত হবে। পূর্ত বিভাগগুলি প্রস্তাবিত কাজগুলি খতিয়ে দেখবে, যা সরকারি অর্থের সঠিক ব্যবহার এবং কাজের মান উন্নয়ন করতে সাহায্য করবে। এর ফলে পাড়ার রাস্তা মেরামত, নিকাশ ব্যবস্থা বা পানীয় জলের লাইন ঠিক করার মতো কাজগুলি আরও দ্রুত ও নিয়মমাফিক সম্পূর্ণ হবে। দুর্নীতির সম্ভাবনা কমবে এবং স্থানীয় পরিকাঠামোর মান আরও উন্নতি হবে বলে কিন্তু আশা করা হচ্ছে। তো বন্ধুরা, রাজ্য সরকারের চালু করা আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে কিন্তু তিনটি বুথ মিলে একটি কেন্দ্র গঠিত হয়েছে এবং প্রতিটি কেন্দ্রে কিন্তু 10 লাখ টাকা পর্যন্ত বরাদ্দ করেছে রাজ্য সরকার। সেই প্রকল্পেই কিন্তু নতুন নিয়ম কার্যকর করেছে রাজ্য সরকার, যা আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আশা রাখবো ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।